হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তা সবাইকে সুপ্রভাত। এখন বাজে পৌনে সাতটা, আর আমার স্নান হয়ে গেছে বলে একটু রোদে দাঁড়িয়েছি, হালকা রোদ এসেছে এখানটা, কি ঠান্ডা লাগছে। সব বাসি কাজ সেরে নিয়েছি, এখন গোপুসোনাকে জাগাবো, জাগিয়ে ভোগ দেবো, দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, কারণ ছোটো মেয়ে স্কুল যাবে, বড় কলেজ যাবে না আজকে। তো চলো একটুখানি দাঁড়াই, তোমাদের সাথে কথাও বলে নিলাম সকাল সকাল। তাই একটুখানি রোদে দাঁড়াই, দাঁড়িয়ে তারপরে আগে ঠাকুর ঘরে যাবো, ঠাকুর ঘরে গিয়ে গোপুসোনাকে জাগিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে টিফিন বানাই। আর মেয়ে স্কুল যাবে, এখনও ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে এখনও। তো চলো আজকে কি কি করি সারাদিন, কিছুই প্রোগ্রাম নেই যে কি করব, কি দিয়ে কি হবে, চলতে থাকুক কাজ সংসারে, আর তোমরাও সঙ্গে থাকো। আমি ফুল তুলছিলাম, ফুল তুলতে দেখি ছাদে এই ফুলটা ফুটেছে। এই ফুল সবসময় ফোটে না, কখনো কখনো এক দুটো এক দুটো ফোটে, ঠিক আছে। অনেক দিন বাদে এটা ফুটলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর না কালারটা, চলো নিয়ে যাই, কারণ এখন আমি ঠাকুর ঘরে যাব। কি শক্ত, ঠিক আছে। এদিকে আর আছে কিনা দেখি, না আর নেই ছাদে, এগুলো তো আর আসেনি ফুল, হবে আবার আস্তে আস্তে। এগুলো এটা তো কড়ি এসেছে, এটাতে ছোট্ট ছোট্ট লাল জবা হয়, বেশ ভালো। এই বুকে ব্যথা বুকে ব্যথা করে না গাছগুলোর যত্ন করতে পারছি না ঠিক করে। তো চলো আমি ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজোটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার পুজো হয়ে গেছে, গোপু সোনারা বসে আছে দুজনেই। শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে, আর দিয়েছি ভোগে দিয়েছি হচ্ছে গিয়ে গাজরের হালুয়া। আর এই যে গাছের জবা ফুলটা দেখলে, এটা আমি লক্ষ্মীর ঘটেই দিলাম। তা আমি প্রসাদটা তুলি, ভোগটা তুলে নিই সব, তুলে তারপরে রান্নাঘরে যাচ্ছি। তাই আমি পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন ভাত বসাবো। আগে ভাতটা বসাই, তারপরে আমি কি করবো বলো তো, টিফিন বানাবো। কি টিফিন বানাবো সেটাই ভাবছি। এইদিকে ধরলে হয় না, দেখি কিছু একটা টিফিন বানিয়ে দিতে আবার দেরি হয়ে যাচ্ছে, কথা বলবো না এখন, কথা বলতে গেলে আরও লেট হয়ে যাবে। পনির আছে, পনির দিয়ে একটু কিছু টিফিন করে দেবো। চলো আগে তাড়াতাড়ি করে নিই ঝট।
তা আমি দেখো এখানে বসিয়ে দিয়েছি ভাত, অল্প একটু মুসুর ডাল আর চাল দিয়ে মিশিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ওটাই ছোটু খেয়ে যাবে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি টিফিনটা বানাবো বলে। আর এখানে আমি গরম জল বসিয়েছি, ও স্নান করবে বলে।
একটু বাথরুমে বসে এখনো গান করছে, আর এখন বাজে পৌনে দশটা, কত লেট হবে দেখো। টিফিন রেডি করে দিয়েছি, এই যে আজকে খুশি হবে টিফিন, ঠিক আছে। কিভাবে বানালাম সেটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো। আর বাবা এটা হচ্ছে পনির স্যান্ডউইচ, ঠিক আছে, আমার মতো করে।
কি বানিয়েছো সেটা তো বলবে।
আর এখন ওর বাবাকে দেবো, এই যে রেডি করে রেখেছি, ওর বাবাকে দেবো, চা করে দেবো। আর বড় মেয়ে একটু পরে খাবে, কারণ ও উঠেছে এখন ফ্রেশ হবে। আর ভাতটাও ছোটুকে খাইয়ে দেবো। চলো বাবাকে দিয়ে নিই, কারণ বেরোবে একবারে মেয়েকে নিয়ে। আর ছোটুকে এখন রেডি করতে হবে আমার। এমা তুই গিয়ে যা, মুখ ফুক ধুয়ে।
এই যে স্নান করে ইউনিফর্ম পরে নিয়েছে, আর এই যে ভাত খাই দিচ্ছি ঘি দিয়ে, গরম ভাত, ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ আর ঘি। আর বিছানা অর্ধেক গুছিয়ে রেখেছি, ও যাবে তারপর ভালো করে আবার ঝাড়বো, শুধু গুছিয়ে রেখেছি এদিকটা। তো খেয়ে নি, তাই তো? বাই বাই করে দাও।
লেট হয়ে গেছে আজকে।
ওই জন্য বাই বাই করছে না কাউকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে মেয়ে রেডি হয়ে গেল, এখন যাচ্ছে। বাই বাই করে দাও, সাবধানে স্কুলে, হ্যাঁ সুন্দর করে যাও, চলে আসবা তাড়াতাড়ি, হ্যাঁ দুষ্টুমি করবা না কিন্তু, ঠিক আছে। মেয়ে চলে গেল স্কুলে, একটু নিশ্চিন্ত এখন দশ পনেরো মিনিট। আমি দেখো লাল চা নিয়ে নিয়েছি এখানে আমার, আর দুটো ব্রেড একটু সেকে নিয়েছি, ঠিক আছে। ওষুধ খেয়ে নিয়েছি, তা চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। কী করি, ক্লান্ত লাগছে, সকাল দিয়ে এত দৌড়াদৌড়ি করেছি, মাথা যন্ত্রণা করছে আমার। চাটা খেয়ে নিই, বন্ধ করে দে। কি রোদ উঠেছে দেখো, চাদরটা এইমাত্র শুকো দিয়েছি, শুকিয়েও এসেছে। আর ছাদটা তো আমি ঝাড় দিয়ে নিলাম কোনো রকম করে, টবগুলো সরিয়ে সরিয়ে আর ঝাড় দিইনি, রোদ তো অনেক, রোদটা খুব লাগছে। আর এদিকে দেখো আমি এই ঘরও গুছিয়ে নিয়েছি সব। এখানে রান্না করবো না আজ, এটা বার করে দিলাম, বালিশের কাপড় দুটো নিয়ে যাবো নিচে, কাচতে হবে। এই ঘরও গুছিয়ে দিয়েছি, পুরো বিছানা গুছিয়ে, পুরো ঘর গুছিয়ে, সিঁদুর পড়ে গেছে দেখো ওখানে কীভাবে, মোটামুটি গোছানো হয়ে গেছে ঘর পুরো। চলো নিচে যাই, নিচেও সব হয়ে গেছে, সব এখানে ধোয়া ধুই গুছ গাছ, বাসনগুলো সব সকালে গুছিয়ে নিয়েছি। আর এই যে রান্নাঘরও দেখো গোছানো, গোছানোগুলো আর দেখাতে পারিনি কারণ এক টানা সব করে নিয়েছি। জলের বালতিটা ঢাকা দিতে হবে। আর এই যে রান্নার জল ভরে নিয়েছি এখানে, এবার খালি রান্নায় আসবো। ঘর ফর সব মোছা, পুজো তো হয়েই গেছে দেখেই নিলে। এই ঘরও গোছানো হয়ে গেছে, মেয়ে রোদ পোয়াচ্ছে ওখানে, জানলা দিয়ে একটু রোদ আসছে। আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি মাছটাকে, এই যে ঢেলা মাছ রান্না করবো, ঢেলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তা মাছটা এই যে ভাজছি, ভেজে নিই। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো সর্ষে পোস্ত ভিজিয়ে দিয়েছি মিক্সিতে, এটার মধ্যেই বাটবো, ঠিক আছে। একটু ভিজে থাকলে ভালো হবে। ওর মধ্যে কাঁচা লঙ্কা দেবো একটু, টমেটো দেবো একটু, দিয়ে বাটবো। আর মেয়েকে দিয়েছি ঘরে এখানে সবজিটা কাটতে, আমি শাকটা করে দে দেখি কি করে। ও বাবা শাক তো ধরে উনি, এখানে বসে এই যে রোদ পোয়াচ্ছে বসে বসে, আমাকেই করতে হবে।
করেনি।
তোমাকে আমি কতবার বললাম শাকটা একটু দেখিয়ে দিয়ে দাও, বুঝতে পারছি না কীভাবে করবো।
এই তো এই আগাগুলো নিবি, কচি এই আগাটুকু, আর এই পাতাগুলো সব নিবি, পাতাগুলো।
লম্বা লম্বাগুলো ছেড়ে দেবো তাই তো?
হ্যাঁ, এই ডাঁটি শক্ত ডাঁটি বুঝে যাবি তো যে শক্ত, এগুলো বাদ দিয়ে দিবি। তো শাকটা বানাক, আমি তখন মাছটা ভেজে আসছি। আমিও এখানে বসেই সবজিটা কাটবো আজকে জানলায়।
তা আমি মাছ ভেজে গ্যাস নিভিয়ে চলে এসেছি, কারণ মেয়ে একা একা করতে থাকলে হবে না, কোনো মতেই আমি আগাতে পারবো না। আমি এসে আমিও বসে হাত লাগালাম, কারণ ও শাক বাছবে যতক্ষণে ততক্ষণে হয়তো রান্না করে আমার হয়ে যাবে। তা আমি ওর হাতে হাতে করছিলাম, আর রোদটা পুরো পিঠে পড়ছিলো। আর জানো তো এই জঙ্গল দিয়েই সাপ দেখা যায় মাঝে মধ্যে।
এটা আমার মাছ হয়ে গেছে, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছটা হয়ে গেছে, ঠিক আছে। আর শাকটা হয়ে গেছে। এখন বড় মেয়ে আর আমি দুজনে ভাত খাবো। ওর বাবা আসবে দেরি করে, আর ছোটো মেয়ে তো স্কুল গেছে। আজকে ভাত খেতে আমার একটু মন খারাপ লাগবে দুপুরে ওকে ছেড়ে, ঠিক আছে। কিন্তু ওকে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, ও আসবে সেই সাড়ে চারটে পৌনে পাঁচটায়। আমি আর বড় মেয়ে খেয়ে নিই। চলো ভাতটা বেড়ে দেখা করছি। এই যে আরেকজন খেতে বসেও ছুটেছে পার্সেল আনতে, পার্সেল নিয়ে আসলো। সকাল দিয়ে পার্সেল এসেই গেল, এ নিয়ে তিনবার। এই যে ভাত মেখে খেতে খেতে ছুটেছে। এবার ওইগুলো আগে খুলবে, দেখবে, তারপরে খাবে। এই হচ্ছে কাজ। বাবা, আমারও তো পয়সাও নেই, আমার পার্সেলও আসে না। ঠিক তো? হ্যাঁ,
যা ভালো বুঝবে।
মানে এখন ওইটা নিয়ে বেশি ব্যস্ত রয়েছে। একজন একজন কম্বলের মধ্যে, আর আমি একটু সবে শুয়েছিলাম, মাথা যন্ত্রণা করছে আমার। আর এই যে এসে গেছে স্কুল থেকে। কেমন হয়েছে না শাকটা? ভালো হয়েছে না শাকটা? মুখে পড়তে পারবি তার আগে ভালো হয়েছে না? ঠান্ডা লাগছে? স্কুল থেকে আসলো, তাড়াতাড়ি খেয়ে নাও, তোকে খাইয়ে দেয়নি আগে। আজকে পড়া আছে বাবু, আসবে না মিস পড়াতে? ঠিক আছে চলো ওকে খাওয়াই তাড়াতাড়ি। আ বাবা, এ কি ঠান্ডা! ঠাকুরের জামা কাপড়গুলো তুলে নি। আমার গোপুর জামা, আরে পরবি না। হলো গোপুর জামা। আর এই দেখো কালকে যে গাছগুলো এনেছিলাম, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে কালকে যা গাছগুলো আনা হয়েছে, এটাও তো ওর গাছ, নিয়ে যাবে। এর মধ্যে আমার আছে কটা, ওরও আছে, সব রয়েছে, ওই জন্য আর এগুলো আজকে খুলিনি। ও আজকে আসলো না।
তোর কাজ পড়ে গেছে বলে আসতে পারেনি, কালকে আসবে তারপরে নিয়ে যাবে। এরমই রয়েছে। আজকে ধরবো না, আর আমার বাইরে জামা কাপড় মেলা আছে। আরে বাপরে, সেই যাবো ওই মাঠে জামা কাপড় মেলা। দাঁড়াও, পড়ে যাচ্ছিলাম পড়ে যাচ্ছিলাম। কি খাচ্ছ তুমি? আ তোমার সুগার, তুমি আখ খাচ্ছ? এই যে জামা কাপড়গুলো সব মেলা, ভিজে মনে হয় শুকায়নি। শুকিয়েছে? হ্যাঁ ভালো শুকিয়েছে কোথাও, পরা যাবে না কিন্তু। দাঁড়াও তুলে নিয়ে আগে, নাহলে পারবো না এক হাতে।
হান্ড্রেড।
আবার পার্সেল এসেছে, এই যে খোলা হয়ে গেল।
কত নিয়েছে তোমারটা?
কত নিচে এটা? কত নিচে মেয়েটা?
বলছি দাঁড়া
ছশো টাকা।
হয়েছে তো, ব্লগটা বন্ধ করে বলছি
ফাইভ নাইন।
বাবা বলে দিচ্ছ এখানে, ব্লগটা বন্ধ করে তারপরে বলবো। তুমি বলো, ব্লগেই বলো কি হয়েছে, বলো বলো না।
না এখন বলবো না।
তোমার পছন্দ হয়েছে কি সেটা বলো।
জুতো পছন্দ হয় সেটা কথা আমি বলিনি, আমি বললাম টাকাও বেশি নয়।
টাকা বেশি? তাহলে কি সমস্যাটা কি?
যে জুতোটা এই জুতোটাই কিনলো আমি ছশো টাকা দিয়ে, আর ঠিক তিনশো টাকা দিয়ে শ্রীলেদার্স থেকে এই জুতো কিনলো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, হ্যাঁ
তাহলে কি কোয়ালিটি শ্রীলেদার্সের এত সুন্দর।
তো এটা তো ভালো কথা বলেছো।
জানি জানি, ঠিক বলেছো। কালকে আমি শ্রীলেদার্সে গেছিলাম, কিন্তু বারোশো টাকা, বারোশো টাকা।
আমি পাঁচশো টাকা একটা জুতো কিনেছি শ্রীলেদার্স থেকে মাত্র পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ শ্রীলেদার্সে হেভি টেকসই ছিল।
ঠিক আছে, ভালো হয়েছে পার্সেল এসেছে।
আমার রয়েছে স্লিপার রয়েছে, অনেক কিছু রয়েছে।
হুম।
কালকেই গেছিলাম।
তোর পছন্দ হয়েছে কি?
হ্যাঁ আমি তো আগেও এটা অর্ডার দিয়েছিলাম, এটা সাইড দিয়ে ছেঁড়া এসেছিলো বলে আমি অর্ডার দিয়েছিলাম। এটা ঠিক আছে।
বড় মেয়ে পড়িয়ে চলে এসেছে। আর কি তুই চেন আটকাসনি কেন?
আরে চেনটা কেটে গেছে।
বা চেন কেটে গেছে। কি বলদি বলদি লাগছে দেখো। দেখ কি এনেছে দেখ।
এটা কার?
আর একজন দেখো ঘুমাচ্ছিল।
জামাল কদু।
জামালো কজু কে ফুচকার কিনেছিস বাবা?
এটা এই ফিশ ফিঙ্গার আর পকোড়া।
আরে না, দেখো দেখো রিয়াকশন দেখো।
তাড়াতাড়ি আয়, ধর, আমার খিদে পেয়েছে, সাইকেলটা বাইরে।
ধরো সাইকেল তুলে আয় একবারে। দাঁড়াও দেখাচ্ছি, আগে মেয়ে আসুক তারপরে দেখাচ্ছি।
জানার মধ্যে জল পড়লে আর খেতে হবে না, ওই জন্যই বললাম ওগুলোই
এই আমি এটাই খাবো রে,
তুই শীতের জামা কাপড় পরছিস না কেন?
খাওয়া যাবে না।
পরবো।
কম্বলের মধ্যে রয়েছে বলে শীতের জামা কাপড় পরছে না। বিছানার উপরে সস তুলবি না, ওই নিয়ে নিয়ে আয় পাতার ওইটা, এই চাদরটা বা কিছু পেতে নে, পেতে নে বিছানার উপরে, বিছানার উপরে খাবে।
শীতকালে কোথায় খেতে যাব?
হ্যাঁ ওপরে যাবি টেবিলে, ওপরে ঘরে।
হ্যাঁ
দেখো ফুচকা রেডি করে নিয়েছে। এই জল পড়লে এখানে আর শুতে হবে না।
আমারই জায়গা ওইটা।
দেখো ওর জায়গা বলে যা কিছু করবে। শোনা পারতো শোনা, এটা পেতে নে। আর এই যে আমি হাতে রেডি করে রেখেছি, এটা আমি নিচে রাখবো না, এটা হাতে ধরেই খাওয়া। বল।
বড় করে।
ওকে কাকে খাওয়াবি?
ফ্রেন্ডসদের।
এখন খাওয়া দাওয়ার পালা চলছে, ঠিক আছে? মেয়ে তোর মুখটা দেখা না, এইভাবে কর না ক্যামেরাটা।
এই যে আমার বাড়ির ফুচকা খেকো, আমি দোকানে গিয়েও কাকুকে বলছিলাম যে আমার বোনটা যা ফুচকা খেকো হয়েছে, ও এত ফুচকা খেতে কেন ভালোবাসে কে জানে। ওর মনে হয় আগের জন্মে ওনার
কিন্তু এত খাবি না তুই। কতটা এনেছিস সেখানে এত ফুচকা?
চল্লিশ টাকা। এবার কাকু বলছে এতদিন বাদে গেছে, আমি বলছি চল্লিশ টাকা, তাহলে আমি চল্লিশটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ছোটো বড়ো মিশিয়ে
দেখা চল্লিশ টাকার কে ফুচকা অনেক
চল্লিশ টাকা। চল্লিশটা হয়, কাকু তো দিয়েছে আমার ভালোবেসে। মানে আমি ওই ফুচকা কাকুটা যখন লকডাউন হয়েছিল তখন কাকু দোকান খুলেছিল, আর আমি আমার মানে ওনার দোকানের পাশেই আমার পড়ার ব্যাচ থাকতো, সোম বুধ শুক্র রোজ বাধা বাধা ধরা থাকতো।
এত। হুম, দশটার সময় ফুচকা খেয়ে বাড়ি আসতো। আর আমি বলতাম,
আমি তো যেতাম, প্লাস আমার ব্যাচের যতজন আছে সবাইকে নিয়ে যেতাম।
আর বাড়ি এসে একদিন ভাত খেত না। আমি বলছি কি রে ভাত খাবি না? না ফুচকা খেয়ে এসেছি এখন।
ওই কাকু ওই জন্য আমায় খুব ভালোবাসে। আমি গেছি চল্লিশ টাকা, আমাকে চল্লিশটা ফুচকা দিয়েছে।
বেশি বেশি
আর এই যে আজকে একটু তাড়াতাড়ি চলে এলাম তো, আর ওই জন্য পড়াতে গিয়েই মাকে ফোন করেছি, ফোন করে বলছি বোন পড়তে গেছে না বাড়িতে আছে? বাড়িতে যখন আছে তাহলে যাই, ওই জন্য একটু খাবার দাবার নিয়ে যাই, আমারও খিদে খিদে পাচ্ছে।
আমি তো বুঝিনি তুই কিছু আনবি।
ও সারাক্ষণ খেতে বসলেই একটাই কথা, একটু ভালো কিছু খাবো, একটু ভালো কিছু খাবো।
হুম হুম ওর ভালো না না রাত্রে রাত্রে
এই যে এখন এটা খেলো তো, আবার যে ডিনার করতে বসবে, ধরো নর্মাল মাছ ভাত যেরকম হয় খাবে, তখন আবার বলবে ইস একটু ভালো কিছু হলে ভালো হতো না।
একে
ও সব সময় ভালো কিছু চাই
হুম ও সকালে ব্রেকফাস্টে, রাত্রেবেলা বলে শোবে কি পাবো, স্কুলে টিফিন কি পাবো।
আমার,
মানে আমাদের বাড়িতে হচ্ছে একমাত্র খাদ্য রসিক হচ্ছে ও। ওই
ওই জন্য ভালোও লাগে ওকে খাওয়াতে।
যাই হোক আমার হয়ে গেছে আমারটা, ওদের দুজনে দুই। হ্যাঁ যাই হোক আমার একটা ফিশ ফিঙ্গার খাওয়া হয়ে গেছে।
ওমা তুমি ফুচকা খাবে না?
হ্যাঁ ফুচকা খাবো, এটা গরম গরম আগে খেয়ে নিলাম, তারপরে আমি ফুচকা খাবো।
ফুচকা খাবে না?
তোরা খেয়ে শেষ কর যতটা খাবি, তারপরে তো আমি আছি। তা এখন খাওয়া দাওয়া চলবে। আর রাত্রে আর কিছু সেরকম কোনো কাজকর্ম নেই, ঠাকুর পুজো হয়ে গেছে, সন্ধ্যেবেলা বড় মেয়ে দিয়ে গেছে সব কিছু, ঠাকুরের কাজ করে রেখে ও পড়াতে গেছিলো, আর আমি কম্বলের মধ্যেই ছিলাম। আর রাত্রেবেলা মাছের ঝোল আছে যা রান্না করেছি, আর ভাত তো আছে, শুধু গরম করব। আর এখন বাজে সাড়ে আটটা, এখন বিছানার মধ্যেই শুয়ে থাকবো, তারপরে পরে বিছানা বিছানা ঝেড়ে খাওয়া দাওয়া করে শোবো, ঘুমাবো না, একবারে রাত্রে ঘুমাবো। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে, সেরকম কিছু দেখাতে পারিনি আজকে, একটা লাইক করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেখো, পুরোনো বন্ধু হলে যেরকম ভালোবাসার সাথে দেখছো সেইভাবেই দেখতে থাকো। আমি দেখা করবো আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ছোটরা আমার ভালোবাসা নিও, বড়রা আমার প্রণাম নিও। আজকের মতো সবাইকে শুভরাত্রি বলে দাও।